আজকে শিখব আপনি কিভাবে আপনার কম্পিউটারে পাসপোর্ট ফটো আপনি তৈরি করতে পারবেন এবং পাসপোর্ট ফটো তৈরি করার পর আপনি কিভাবে প্রিন্ট করতে পারবেন, সেই প্রিন্ট কপি কাস্টমারকে আপনি কিভাবে প্রিন্ট করে দিতে পারবেন। তো চলুন আমরা শিখি আজকে পাসপোর্ট ফটো কিভাবে তৈরি করা যায়। আমরা ডেস্কটপের উপর চলে এসেছি। আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমাদের একটা ফটো এখানে ডেস্কটপের উপর রাখা আছে। এই ফটোটাকেই আমরা পাসপোর্ট ফটোতে ক্রিয়েট করব, কনভার্ট করব। কিভাবে আমরা পাসপোর্ট ফটো তৈরি করব তো আপনি দেখুন। তো প্রথমত আমাদের আপনি দেখতেই পাচ্ছেন এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পেছনে ব্যাকগ্রাউন্ডে অনেক আমাদের বিভিন্ন গাছপালা এবং মানুষজনের ভর্তি আছে। তো এই ব্যাকগ্রাউন্ডকে আমাদের ইরেজ করতে হবে। ইরেজ করে একটা কালার আমাদের ক্রিয়েট করতে হবে। এই ব্যাকগ্রাউন্ড ইরেজ করে আমাদের একটা কালার দিতে হবে। তো এই কালার আমরা ফটোশপ থেকেও দিতে পারবো, ব্যাকগ্রাউন্ডের কালার ইরেজ করতে পারবো। এছাড়াও আপনি অনলাইন থেকেও আপনি কালার, ব্যাকগ্রাউন্ডে যে কালার আছে সেটা ইরেজ করতে পারবেন। কিন্তু আমি দেখাবো কিভাবে আপনি ইজিলি আপনার কম্পিউটারে থেকেই আপনি ইজিলি কালার, ব্যাকগ্রাউন্ড যে কালার আছে সেটাকে ইরেজ করে আমরা পাসপোর্ট ফটো ক্রিয়েট করব। তো আমরা রাইট ক্লিক করব। এখানে রাইট ক্লিক করার পর দেখতে পাচ্ছি এডিট উইথ ফটোস, এই অপশানটাতে ক্লিক করব। ফটোতে ক্লিক করলে এরকম অপশান আসবে। এরকম অপশান আসলে উপরে দেখতেই পাচ্ছি এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড একটা আমাদের এই অপশানটাতে আমাদের ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করলে আমাদের ব্যাকগ্রাউন্ড অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড অটোমেটিক্যালি রিমুভ হয়ে গেলে আমরা যদি কোনো কালার দিতে চাই তাহলে রিপ্লেস কালারে আমরা ক্লিক করব। এখান থেকে যে কালারটা আমরা দিতে চাই সেই কালারটাতে আমরা এইভাবে সিলেক্ট করে দেবো। তো আমি একটা কালার এখান থেকে দিলাম, একটা কালার এখান থেকে আমি দিলাম। দেওয়ার পর আমি এখানে সেভ করলে যে ফটোতে আমি ওপেন করেছি সেই ফটোর মধ্যেই আমাদের এটা সেভ হয়ে যাবে। আমি আলাদাভাবে আলাদা লোকেশানে যদি এটাকে রাখতে চাই তাহলে save as copy, save as কপিতে ক্লিক করার পর আমরা ডেস্কটপের উপর একটা নাম দিয়ে দেব, হয়তো কম্পিউটার বলে আমি একটা নাম দিয়ে সেভ করলাম। কম্পিউটার নাম দিয়ে সেভ করার পর এখানে ডেস্কটপে সেভ হয়ে যাবে, ডেস্কটপে সেভ হয়ে যাবে। আমরা এখান থেকে ফটোশপ সফটওয়্যার ওপেন করে নেব। ফটোশপ সফটওয়্যার ওপেন করে নেওয়ার পর আমরা যে ইমেজটাকে পাসপোর্ট ফটো ক্রিয়েট করব সেই ইমেজটাকে আমরা এখান থেকে ওপেন করে নেব। এখানে যে জায়গাতে আমাদের ইমেজটা আছে সেই জায়গাতে আমাদের ফটোটাকে গিয়ে সিলেক্ট করে ওপেন করতে হবে। তো আমাদের ফটোটা এখানে যেখানে আছে সেখানে আমাদের খুঁজে নিতে হবে। মোটামুটি আমরা এই ইমেজটাকে সেভ করেছিলাম, সিলেক্ট করলাম। এবার আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা দেখতেই পাচ্ছি আমাদের ফর ইমেজটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এবার আমরা এই ফটোটাকে আমরা পাসপোর্ট সাইজের জন্য আমরা রিসাইজ করে নেব, ঠিকঠাক সাইজ করে নেব। তো মোটামুটি আমরা এই সাইজের পাসপোর্ট ফটোটাকে প্রিন্ট করতে চাই, তাহলে আমরা এরকম পাসপোর্ট ফটোটাকে আমরা এভাবে রিসাইজ করে নিলাম। আপনার যেমন প্রয়োজন হবে সেইভাবে আপনি সাইজ করে নেবেন ফটোটাকে। এবার এরপর আমরা ফটোটাকে ইমেজে যাব, যেহেতু আমাদের ফটোটা একটা নর্মালভাবে আছে, অরিজিনাল ফটোর মতো আছে, তো ফটোটাকে আমাদের পাসপোর্ট সাইজে নিয়ে আসতে হবে। পাসপোর্ট সাইজে যাওয়ার জন্য আমরা কি করব, ইমেজে যাব, এখান থেকে ইমেজে যাব, ইমেজে ক্লিক করার পর ইমেজ সাইজ, এখানে ইমেজ সাইজ যে অপশানটা আছে এই অপশানটাতে আমরা ক্লিক করব। তো ইমেজে যাওয়ার পর আমরা ইমেজ সাইজে ক্লিক করার পর এখান থেকে আমাদের ইমেজ আমরা সেন্টিমিটারে আসবো, তার জন্য সেন্টিমিটার আমরা এখানে সিলেক্ট করে দিলাম। এবার আমরা চওড়া দেব, মানে ওয়েট দেবো থ্রি পয়েন্ট ফাইভ এবং হাইট দেবো ফোর পয়েন্ট ফাইভ। দেওয়ার পর আমরা এখান থেকে তিনশো করব। এখানে যেহেতু এটা আমাদের সিলেক্ট আছে তার জন্য আমাদের কি হচ্ছে, এটাকে আমরা যদি এটা ক্লিকটা উঠিয়ে দিই তাহলে এগুলো উঠে যাবে এই লিঙ্কগুলো, তাহলে এখানে থ্রি পয়েন্ট ফাইভ দিলে থ্রি পয়েন্ট ফাইভই হবে, ঠিক আছে। থ্রি পয়েন্ট ফাইভ এবং ফোর পয়েন্ট ফাইভ দিলাম, দেওয়ার পর আমরা এখান থেকে ওকে প্রেস করব। ওকে প্রেস করলে আমাদের ফটোটা কিন্তু রিসাইজ হয়ে গেছে। এবার ফটোটা আমাদের প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার জন্য আমরা চার ছয় যে ফটো পেপারগুলো হয় সেখানে প্রিন্ট করতে পারি বা এ ফোর সাইজে প্রিন্ট করতে পারি। তো আমরা এখান থেকে চার ছয় সাইজেই ফটো প্রিন্ট করব। আপনি এ ফোর সাইজ চাইলে এ ফোরে ক্লিক করতে পারেন। আমি চার ছয় সাইজ এখান থেকে সিলেক্ট করে নিলাম, যেটা পোস্টকার্ড মাপের একটা ফটো পেপার হয়, তো সেইটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে রেজুলেশন থাকবে তিনশো, ওখানেও যেহেতু তিনশো করেছি এখানেও আমাদের তিনশো করতে হবে। এবার আমরা ওকেতে প্রেস করব। ওকেতে প্রেস করার পর আমরা এই দুটোকে সাইডে আনবো। তারপরে এইটা হলো মুভ টুলস, এটা হলো আমাদের এই টুলসটা হলো আমাদের মুভ টুলস। তো এই টুলসটাতে আমাদের সিলেক্ট করতে হবে। এই টুলটা সিলেক্ট করার পর আমি এই ফটোর উপর ক্লিক করব এবং ফটোটাকে টেনে ড্র্যাগিং করে এনে আমি এখানে ছেড়ে দেবো। ছেড়ে দিলে দেখতেই পাচ্ছি আমাদের ফটোটা এইখানে কিন্তু চলে এসেছে। এবার ফটোটা কিন্তু আমাদের পরপর সাজাতে হবে। পরপর সাজানোর জন্য আমরা কি করব, কিবোর্ড থেকে আমরা কিবোর্ড থেকে আমরা অল্ট প্রেস করে রাখবো, তারপরে মাউসের লেফট বাটন প্রেস করে আমরা এটাকে সাইডের দিকে নিয়ে আসবো। নিয়ে আসলে দেখতেই পাচ্ছি আমাদের ফটোটা কিন্তু এখানে সাইডে চলে এসেছে, সাইডে চলে এসেছে। যেহেতু আমি একটু বড় সাইজের ফটো রিসাইজ করেছি, আপনি চাইলে ফোর আমি সাড়ে তিন বাই সাড়ে চার করেছি, আপনি একটু ছোট করে নিতে পারেন। তো আমাদের যেহেতু ওখানে চার ছয় আমাদের প্রিন্টে এখানে আসছে না, আপনি চাইলে সাইজটা একটু ছোট করে নিতে পারেন। তো এইভাবে পরপর সাজিয়ে কিন্তু আপনি ফটোটা প্রিন্ট করতে পারবেন। আপনার ফটোর সাইজ অনুসারে এখানে আর একটা করে ফটো এঁটে যাবে, আপনার ফটোর সাইজটা যদি একটুখানি ছোট হয়। তো এইভাবে আপনি পরপর ফটোগুলো সাজিয়ে আপনি কিন্তু এবার প্রিন্ট করতে পারেন। তো প্রিন্ট কিভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আপনি ফাইল অপশনে এখানে যাবেন। ফাইল অপশনে যাওয়ার পর আপনি এখান থেকে প্রিন্ট অপশনে যাবেন।
প্রিন্ট অপশানে ক্লিক করবেন। প্রিন্ট অপশানে ক্লিক করার পর দেখতেই পাচ্ছি এখানে আমাদের প্রিন্টারের নাম আসছে। আপনার প্রিন্টার যেটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর আমরা প্রপার্টিজে যাব। প্রপার্টিজে যাওয়ার পর আমাদের যেহেতু এইচপি প্রিন্টার আছে, তো এইচপি প্রিন্টারের সেটিং আমি দেখাচ্ছি। আপনাদের প্রিন্টার ওয়াইজ মোটামুটি সেটিং একই রকম হয়, তবে আপনার প্রিন্টার যেমন হবে সেইভাবে আপনি সেটিংটা আপনি দেখে নেবেন। একটু আপনাদের প্রিন্টার সেটিং ওয়াইজ আপনি একটু সেটিংগুলো ঠিক করে নেবেন, কোন সেটিং কোথায় আছে। তো আমরা প্রিন্টার পেপারের সাইজ আমাদের ঠিক করতে হবে, আমরা কী ধরনের পেপার প্রিন্ট দেব। আমরা যেহেতু চার ছয় সাইজ আমরা ওখানে সিলেক্ট করেছি, তো আমরা চার ছয় সাইজটাই প্রিন্ট দেবো। চার ছয় সাইজ আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর আমরা এখানে প্রিন্ট কোয়ালিটি কী দেবো, এখানে প্রিন্ট কোয়ালিটি আমরা দেখতেই পাচ্ছি প্রিন্ট কোয়ালিটি কী দেবো। প্রিন্ট কোয়ালিটি আমাদের যেহেতু ফটো পেপার প্রিন্ট হবে তার জন্য আমাদের বেস্ট কোয়ালিটি দিতে হবে, বেস্ট কোয়ালিটি সিলেক্ট করব। আর বাদবাকি আমাদের ফটোর জন্য আর কিছু প্রয়োজন নেই। এখানে এখানে আমাদের চার চার ছয় সিলেক্ট করতে হবে, আর এখানে আমাদের বেস্ট কোয়ালিটি সিলেক্ট করতে হবে। এই দুটো সিলেক্ট করলেই আমাদের কিন্তু প্রিন্ট করা যাবে। এবার আমরা ওকেতে প্রেস করব। ওকে প্রেস করার পর আমাদের এটাকেও ওকে প্রেস করব। ওকে প্রেস করলে কিন্তু আমাদের প্রিন্টার থেকে প্রিন্ট অটোমেটিক হয়ে যাবে। তো এইভাবে আপনি, যেহেতু আমি প্রিন্টারে প্রিন্ট দিয়েছি, অটোমেটিক পেপার দিলেই আমাদের প্রিন্ট কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আপনি কিন্তু এইভাবে আপনি কিন্তু আপনার প্রিন্ট পাসপোর্ট ফটো আপনি ইজিলি ক্রিয়েট করতে পারবেন কম্পিউটার থেকে। কম্পিউটার থেকে আপনি ইজিলি পাসপোর্ট ফটো ক্রিয়েট করতে পারবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমরা কম্পিউটার টিপস এবং টিউটোরিয়ালস নিয়ে ভিডিও বানাই। ওকে, thank you, ভালো থাকবেন।